গৃহিণী যাকে ছাড়া পুরো সংসারটাই অচল, যে থাকে পুরো সংসারটাই থাকে সুখে শান্তিতে পরিপূর্ণ। গৃহিণী যে কিনা সকাল থেকে রাত পর্যন্ত ভালোবেসে যত্ন করে সংসারটাকে আগলে রাখে, সংসারের কাজগুলোকে পরিপাটি করে গুছিয়ে রাখে, একজন গৃহিণী পারে। ধৈর্য এবং বুদ্ধি দিয়ে সংসারটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি মাইফুজা, Sultanmayfuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূর এবং কাছ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার এই ছোট্ট এক টুকরো সংসারটাকে আপনাদের সঙ্গে সব কিছু আমি শেয়ার করি। তো আমার ছোট্ট সংসারটাকে কি কি আছে কি নেই, সেরকম কিছু আমার সংসারে কিন্তু তামঝাম কোনো কিছু নেই, জিনিসপত্র নেই, আর সেরকম তামঝাম করে কোনো কিছু ভিডিও আমি করিনি। আমার রোজকারে যে মানে রোজকারের ভিডিও যেরকম যেভাবে রান্না করি, যেভাবে সব কিছু আপনাদের সঙ্গে আমি তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে, ভালো অংশ লেগে থাকে, প্লিজ subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হলো আমার রবিবারের দিনে ভিডিও আর কি। তো রবিবারের দিনে আমাদের মহরমে রোজা রেখেছিলাম। তো রোজার দিনে তারপর বাড়িতে শুধু আমি আর আমার বাবার রোজাটা রেখেছিলাম। আমার শাশুড়ি মার শরীরটা ভালো নেই, সে রোজা রাখতে পারেনি। আমার ছোট্ট পরিবার আর কি। তো আপনাদের সঙ্গে কী কী করতেছি না করতেছি, কী রান্না করতেছি মহরমের দিন, তো আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে বন্ধুরা। আর এটা হলো আমাদের মহরম মাস, তো আমাদের আরবি মাসের প্রথম আর কি। এটা হলো আমাদের আরবি মাসের প্রথম মাস আর কি, বছরের প্রথম। তো এই মহরমের সময় আমাদের অনেক মানে রোজা রাখতে হয়, মানে অনেক কিছু ইবাদত করতে হয় আর কি। তো আমরা কেউ তিনটে রোজা রাখে, কেউ দুটো রোজা রাখে, আবার কেউ একটাও রোজা রাখে, যে যেরকম পাবে। আবার কেউ 10টাও রোজা রাখে। তো আমরা এখানে দুটো রোজা রেখেছিলাম, শনিবার দিন আর রবিবার দিন। এটা হলো আমার রবিবার দিনের ব্লগ ভিডিওটা। তো আপনার পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। তো কি কি রান্না করেছিলাম, তো পোলাও রান্না করেছিলাম, আর কি কি রান্না করেছিলাম, তো আপনারা বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, কন্টিনিউ ভিডিওটা পুরো করবেন। তো আমি এখানে পোলাও রান্না করেছি, মাংসটা রান্না হয়ে গেছে। তো এখানে আমি বাড়িতে যে চালটা রান্না করি, নর্মালি যে চালটা থাকে সেই চালে পোলাওটা রান্না করতেছি আর কি। তো প্রথমে পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, বেরেস্তা তুলে নেব। এখানে পেঁয়াজটা তুলে নিয়েছি। বেশি কিছু দিয়ে রান্না করব না, হালকা মশলা দিয়ে রান্না করব, কেননা যেহেতু আমরা রোজা রেখেছি, দুপুরে তো খাওয়া দাওয়া হবে না, যা খাওয়া দাওয়া হবে রাত্রে খাওয়া দাওয়া হবে। তো প্রথমে চালটাকে আমি ভালো করে একটু ভেজে নেব।
চালটাকে ভেজে নিয়েছি, জলটা দিয়েছি আমি অল্পখানি জল দিয়েছি, কেননা আমি নারকেলটাকে গুঁড়ো করে রেখেছি, নারকেলটা দুধ বের করে রেখেছি। আবার লাস্টের দিকে একটু নারকেলের দুধ দেবো আর কি, তাই জন্য আমি জলটাকে অল্প করে দিয়েছি। তারপর এখানে আমি মানে গরম মশলাগুলো দিয়ে দিব, তেজপাতাও দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলাগুলো দিয়েছি। তো আমার ভাতটা আমার মানে 50%-এর মতো ভাতটা হয়ে গেছে আমার। তারপর উপর থেকে এবার আমি দুধগুলো দিয়ে দিব। এটা হলো আমার নারকেলের দুধ, একটা নারকেলকে দুধ মানে কুড়ে না দুধ বের করে নিয়েছিলাম আর কি, তো সেই দুধটা দিয়ে দিব। পোলাও রান্না করতে কিন্তু বন্ধুরা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি পোলাওটা রান্না হয়ে যায়। আর আমি এখানে সিম্পলভাবে একটা পোলাও রান্না করেছি, শুধু নারকেলের দুধ দিয়ে রান্না করেছি, কেননা যেহেতু আমরা রোজা রেখেছি তাই জন্য আমি বেশি করে মশলা কোনো কিছু দিইনি। আর উপর থেকে লবণ একটু দিয়ে দিলাম। পোলাওটা খুব সুন্দর হয়েছিল। একটু স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিলাম, আপনার চাইলে চিনিও দিতে পারেন, নাও কিন্তু পোলাও ভাতে আমাকে খুব ভালো লাগে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকলে সব খুব ভালো লাগে আর কি, তাই জন্য আমি একটু অল্প করে চিনি দিই। অনেকে চিনিটা পছন্দ করে না, কিন্তু আমাদের বাড়িতে মানে পোলাও ভাত আমাকে ভালো লাগে আর কি, তো তাই জন্য একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। আপনার চাইলে নাও দিতে পারেন। তারপর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা যে গরম মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম, রোজ ওয়াটার দিয়ে দিলাম। আর একটু কেওড়া পানি দিয়ে দিলাম, গোলাপ পানি আর কেওড়া পানি একটু দিয়ে দিলাম, আর মিঠা আতর একটু দিয়ে দিলাম। আর মিঠা আতর দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কি, মানে মনে হয় যেন পোলাও মানে রান্না হয়েছে সেরকমভাবে বা বিরিয়ানির মতো, সেরকম সেন্টটা খুব সুন্দর লাগে আমাকে আর কি। তাই জন্য একটু মিঠা আতরটা দিয়ে এমনি বসিয়ে দেবো আর কিছু। তারপরে এদিকে আমি চুলোতে প্রেসার করে আমি মাটন যে রান্না করেছিলাম, এটা মাটনটা রান্না করেছি, আর একটু শসা রান্না মানে কেটে রেখেছি, আম রেখেছি, আর একটা চিকেন রান্না করেছি, অল্প চিকেনটাকে কষা করে নিয়েছি আর কি। আর বাটির মধ্যে যে তরকারিটা দেখতে পাচ্ছ ওটা আমাদের মানে দিদি বাড়ি থেকে দিয়েছে, আর একটু আমের চাটনি আছে আর কি। ওদের বাড়িতেও মাংস রান্না হয়েছিল, তো সেও এক বাটি মাংস দিয়ে গেছে আর কি। তো মানে মহরমের দিন এইটা ছিল আজ মেনু আর কি।
সব ঢাকা দিয়ে রেখে দেবো, কেন যেহেতু আমরা তো ভাত খাবো না, আমার ছেলে খাবে আর আমার শাশুড়ি মা খাবে, আর আমরা খাবো না। তো মানে মহরমের দিন এটা মসজিদ থেকে আমাদের সিন্নি এসেছিলো আর কি। মসজিদে যেহেতু চাঁদা দিয়েছিলাম, তো ওখান থেকে সিন্নি পাঠিয়েছে, আমার ছেলে আনলো আর কি সিন্নিটা। তো টিফিন দিয়েছিলাম, টিফিনের মধ্যে সিন্নিটা আনলো। তো ওখানেও পোলাও রান্না হয়েছিল মসজিদে। আর ওখানেও হয়েছিল গরুর মাংস আলু দিয়ে রান্না করেছিল আর কি, পোলাও আর এই দুটো রান্না করেছিল। ওখানে মসজিদ থেকে সিন্নিটা দিল আর কি, আমার ছেলে আনলো, যেহেতু আমরা চাঁদা দিয়েছিলাম, 150 টাকা করে চাঁদা তুলেছিল। খারাপ দেয়নি, ঠিক মোটামুটি ঠিক ঠিক দিয়েছে। তো এটা আমি ছেলেকে সাজিয়ে দিয়েছি আর কি, দুপুরের দিকে আমার ছেলেকে সাজিয়ে এগুলো দিয়েছি। তারপরে চলে আসলাম বিকেলের দিকে ইফতারি রেডি করতে। তো বাড়িতে যেটুকু ফল ছিল সেগুলোকে কেটে নিয়েছি। তো ইফতারি রেডি করবো, বেশি কিছু করব না। তো এখানে আমি ফলটা কুচিয়ে নিয়েছি, উপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, তখন খেতে ভালো লাগবে।
পাশের ছেলে এসে বলতেছে, মা আমাকে একটু শশা দাও, তাই ছেলেকে দু পিস শশা দিয়ে দিলাম। তারপরে এদিকে শরবতটা রেডি করে নিচ্ছি। এগুলোকে ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে একটু তেলে ভাজা তৈরি করব। তো এখানে পিস পাতলা পাতলা করে, ছোটো ছোটো করে আর পাতলা পাতলা করে আলুটাকে পিস পিস করে কেটে নিয়েছি। ওটা ছেলেটাকে কী করে খেতে ভালোবাসে আর কি, আলুর চপটা না ছেলেটা খেতে ভালোবাসে। আর একটু অল্পখানি পেঁয়াজ তৈরি করব, বেশি করব না, অল্পখানি করব। তারপরে কেননা পোলাও আছে, মসজিদের সিন্নি আছে, ওগুলো একটু খেয়ে নেব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো। এই আলুর চপ পাতলা করে যে বেসন মানে দিয়ে যে চপ তৈরি করা হয় না, এটা আমার ছেলে খুব ভালোবাসে এই চপটাকে আর কি। ছোটো ছোটো করে পেঁয়াজিগুলো তৈরি করে নিলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, কেউ যদি আমাকে বন্ধু করে আমার পরিবারে আসতে চাও তো অপেক্ষা করবেন, 2-3 দিন পর আপনাকে ব্যাক আপনার পরিবারে আমি চলে যাব। তো আপনারা পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।